শহীদ স্মরণ দিবসে এসে নন্দীগ্রাম আন্দোলন প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, সহস্রাধিক মানুষ কালো পতাকা নিয়ে রক্তাক্ত সূর্যোদয়ের ১০ই নভেম্বর করপল্লীতে যে স্থায়ী শহীদ বেদী তৈরি হয়েছিল সেখানে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করেছি। প্রায় ৩০টির বেশি পরিবার যারা নন্দীগ্রামে আত্মবলিদান দিয়ে জমি, ভিটে, মাটি আমাদের রক্ষা করেছেন তাদের পরিবার আমাদের সঙ্গে ছিলেন। শৃঙ্খলা পরায়ণ নাগরিক হিসেবে শহীদ বেদিতে আমরা যেমন মাল্যদান করেছি, অন্য যে বা যারা মাল্যদান করুক তাদের যে উদ্দেশ্যই থাকুক, রাজনৈতিক উদ্দেশ্য থাকুক বা অন্য কিছু বা প্রতিযোগিতা থাকুক, সকলেই যাতে দিতে পারে আমাদের স্থান ১০টার মধ্যে পরিত্যাগ করতে হবে, এটা আমাদের সিদ্ধান্ত। সেই সময় ২০০৬-৭ সালে নন্দীগ্রাম আন্দোলন করতেন শুভেন্দু অধিকারী।
মেয়ের সামনে মেয়েকে ধর্ষণ করা হয়েছে ১৫ই মার্চ ২০০৭ সকাল ৮টার সময়। এরা আপনাকে ক্ষমা করবে না। হৈমবতী হালদার, কল্পনা মানিয়ান, এরা আপনাকে কোনোদিন ক্ষমা করবে না। হ্যাঁ, আপনি অল্প ভোটে হেরেছেন। আপনি যা যা বলে গেছিলেন ২০১২ সালের ১৪ই মার্চ মুখ্যমন্ত্রী হওয়ার পরে আপনি এসেছিলেন, আমি আপনার সাথে ছিলাম এমপি হিসেবে। নন্দীগ্রাম সীতানন্দ হাই স্কুলের মাঠে সভা হয়েছিল, সরকারি প্রোগ্রাম, কৃষক দিবস, ১৪ই মার্চ ২০১২ ঘোষণা করেছিলেন একটা বড় শহীদ বেদি বানাবো নন্দীগ্রামে সরকারি অর্থে। আপনি বানাননি। আপনি বলেছিলেন গোকুলনগর অঞ্চলে ক্লাস ১ থেকে ১২ রেসিডেন্সিয়াল বিদ্যালয় বানাবো, নন্দীগ্রামের ছেলে মেয়েরা গরিব বাড়ির সেখানে থাকবে, খাবে, পড়বে, উচ্চ মাধ্যমিক পাস করে তারা উচ্চ শিক্ষার জন্য বেরোবে। জমি দেওয়ার পরেও আপনি করেননি। সোনাচূড়াতে আইটিআই তৈরি করার কথা শিলান্যাস করেও আইটিআই আপনি করেননি। প্রয়াত সুব্রত মুখার্জিকে ধরে মোদিজি সরকারের গ্যারেন্টি নিয়ে আমি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে টাকা নিয়ে এসেছিলাম। ওখানে আপনার টাকা নেই, ভারত সরকারের টাকা, ৫% এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের ঋণ। ও নন্দীগ্রামের প্রত্যেকটা বাড়িতে মাথা পিছু ৭০ লিটার করে জল প্রত্যেক দিন যাবে। পাইপগুলো পড়ে আছে, জং ধরছে। আপনি নন্দীগ্রামের মানুষকে আপনার টাকা নয়, হিংসাতে প্রতিহিংসাতে আপনি জল দেননি। তাই আপনাদের কাছে আমি বলবো, শুভেন্দু অধিকারী যদি কোনোদিন সুযোগ পায়, আপনাদের ঋণ শোধ করবে। আমার শরীরের চামড়া কেটে যদি আপনাদের পায়ের জুতো বানিয়ে দিই, আপনাদের ঋণ আমি শোধ করতে পারবো না। আমি কাঁথির ছেলে, মেদিনীপুরের ছেলে ছিলাম। আমাকে রাজ্য এবং জাতীয় স্তরে পরিচিতি যদি কেউ দিয়ে থাকে, আপনারাই দিয়েছেন। প্রণাম নন্দীগ্রাম, প্রণাম নন্দীগ্রাম, প্রণাম নন্দীগ্রাম।
পেট্রোল পাম্পের সামনে জমায়েত হয়ে প্রায় সহস্রাধিক মানুষ কালো পতাকা নিয়ে রক্তাক্ত সূর্যোদয়ের 10ই নভেম্বর স্মরণ করে আমরা এখানে সমবেত হয়েছিলাম। এবং যে করপল্লীতে তৎকালীন গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এবং বিশেষভাবে তৎকালীন যারা নেতৃত্ব ছিলেন সদস্য দাস অধিকারী, অশোক করণদের নেতৃত্বে এখানে করপল্লীতে যে স্থায়ী শহীদ বেদি তৈরি হয়েছিল, সেখানে আমরা পুষ্পার্ঘ্য দিয়ে নিবেদন করেছি আমাদের অন্তরের শ্রদ্ধা। এবং আমাদের আদিত্য বেরার সুকন্যা সহ শ্যামলী মান্নার পরিবার সহ প্রায় 30টির বেশি যারা আত্মবলিদান দিয়ে নন্দীগ্রামের জমি, ভিটা, মাটি আমাদের রক্ষা করেছেন, দীনবন্ধুপুর লকগেট থেকে খেজুরি সাহেবনগর সাতখণ্ড পর্যন্ত, তারা আমাদের সাথে আজকে এই স্মরণ অনুষ্ঠানে উপবিষ্ট ছিলেন। আমাদের যেহেতু 10টার মধ্যে কর্মসূচি শেষ করতে হবে, সকালবেলা শীতের বেলা, শীত পড়েছে সকালের দিকে, তাই আমরা সম্পূর্ণভাবে একটি সুশৃঙ্খলা আমাদের ডিসিপ্লিন নাগরিক হিসেবে, শৃঙ্খলা পরায়ণ নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব যাতে আমরা যেমন শহীদ বেদিতে মাল্যার্পণ করেছি, অন্য যে বা যারা তাদের যে উদ্দেশ্যই থাকুক, রাজনৈতিক উদ্দেশ্য থাকুক বা অন্য কিছু থাকুক বা প্রতিযোগিতাই থাকুক, সকলে যাতে দিতে পারে তার জন্য আমাদের এই স্থান 10টার মধ্যে পরিত্যাগ করতে হবে। এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে, আমরা এটাকে মর্যাদা দেব। তাই অনেকে চাইলেও আমরা এখানে বক্তব্য রাখবো না এবং আমার পরিচিতি এখানে নতুন করে দেওয়ার বিষয় নয়, কারণ 2006-7-এর আন্দোলনে যেমন আমি প্রত্যক্ষভাবে ছিলাম, 2006-7 বলা ভুল, 2005 সালে আমি প্রথম যখন, তখন বিধানসভা নির্বাচনের 6 মাস আগে, তখন ইলিয়াস সাহেব এখানকার এমএলএ ছিলেন, এখানে শক্তি বল তখন কমিউনিস্ট পার্টির নেতৃত্ব দিতেন, আর তখন এখানে আমাদের কংগ্রেসের নেতৃত্ব দেবী শঙ্কর পান্ডা দিতেন। সেই সময় প্রথম আমাদের হলদিয়া বন্দরের অকল্যান্ড এবং জেলখানের যে পলি, সেটা ফেলার জন্য কেন্দামারি গ্রাম পঞ্চায়েতে অনেকগুলো মৌজা অধিগ্রহণ করার নোটিফিকেশন প্রথম হয়। সেই সময় প্রথম আন্দোলন তৈরি হয়। আমি তখন দক্ষিণ কান্দির বিধায়ক, দক্ষিণ কান্দির বিধায়ক হইনি, আমি তখন পৌরসভার কাউন্সিলর এবং আমি তখন যুব নেতৃত্ব দিই এই জেলাতে।